আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আলোচনা করব দুটি কবিরা গুনাহ বিষয় নিয়ে। একটি হলো যাকাত আদায় না করা, আর দ্বিতীয়ত হলো মিথ্যা স্বপ্ন বর্ণনাকারী। যাকাত আদায় না করা এ সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার সম্পদের যাকাত আদায় না করলে আল্লাহ তাআলা উক্ত সম্পদকে আগুনের তক্তা বানিয়ে তার কপাল ও পৃষ্ঠদেশে সেক দিবেন, আর শাস্তি প্রদান করা হবে এমন একদিন যা দুনিয়ার পঞ্চাশ হাজার দিনের সমান লম্বা লম্বা দিন। হাদিসটি রয়েছে সহিহ মুসলিম হাদিস নাম্বার নয়শো সাতাশি থেকে নয়শো অষ্টাশি, সহিহ বুখারী হাদিস নাম্বার চোদ্দশো তিন। হাদিস নাম্বারগুলো মূলত আন্তর্জাতিক নাম্বারে দেওয়া আছে মূলত। এরপরে আলোচনা বিষয় হলো মিথ্যা স্বপ্ন বর্ণনাকারী। এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বাস্তবে দেখেনি এরূপ এর এরূপ স্বপ্নের কথা বর্ণনা করে তাকে দুটি জবের দানায় গিরা বাঁধতে বলা হবে, কিন্তু সে পারবে না। হাদিসটি রয়েছে সহিহ মুসলিম, সহিহ মুসলিম, সহিহ বুখারী হাদিস নাম্বার সাত হাজার বিয়াল্লিশ, সাত হাজার তেতাল্লিশ। আল্লাহ তাআলা আমাদের এসব কবিরা গুনাহ থেকে হেফাজত করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।